দৌড়াদৌড়ি করা জুতা নাকি নিয়ে আইছেন?
ভাই দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, যেভাবে খুশি রাফ টাফ ইউজ করবে। ডিসপ্লেতে যা আছে এগুলো হচ্ছে লাফালাফি অফারে পেয়ে যাবে প্রত্যেকটা জুতা। এই যে দেখেন, হ্যাঁ, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
মানে রাফ টাফ ইউজ করতে পারবে?
যারা সকালবেলা মর্নিং ওয়াক করেন, হাঁটাচলা করেন, তারপরে জিম করেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। একদম লাইট ওয়েট প্রোডাক্ট। তো রেগুলার প্রাইস ছিল 1950, অফারে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে অনলি 1500 টাকা। দেখেন যেটা নিবে অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবে।
1500।
আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন অফার প্রাইসে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
আর সামনে তো শীত, শীতের জন্য কি বেস্ট নাকি?
হ্যাঁ, বেস্ট কালেকশন, শীতের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন ফ্যাশনের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট।
এটা কি নতুন?
হ্যাঁ, একদম নতুনের ভিতরে ভাইরাল কালেকশন।
বাহ জোস তো ভাই।
এই যে এইগুলো পেয়ে যাবে আমাদের কাছে অফার প্রাইসে অনলি 1500 টাকায়।
1500,
হ্যাঁ, 1500 টাকা। তারপরে দেখেন জর্ডানে কিছু কালেকশন আছে, এগুলো অফার প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছে অনলি 1800 টাকায়। তারপরে দেখেন ডিওর হাইনেকের ওয়েমগেট ভার্সনের এই প্রোডাক্ট আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবে।
12 মাস চলে, 12 মাস।
হ্যাঁ, 12 মাস চলে। এই যে দেখেন এয়ার ডিওর আর ডিওর খোদাই করা আছে, এগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবে অনলি 2100 টাকায়। 2100 টাকায় পেয়ে যাবে জর্ডান 4 এর খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেটা নিবে অনলি 2100 টাকা ওয়েমগেট ভার্সনের এই প্রোডাক্টগুলো।
সরাসরি কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, এগুলো নিতে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386।